আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এ হচ্ছে বাইরে গিয়েছিল, এ কি পরিমাণ পাকামি করে দেখেন, প্রচুর পরিমাণ পাকামি করে, একা একা উপরে উঠতেছে। হাঁটতে নিয়ে গেছিলাম দুই ভাইকে, এই যে দেখেন একা একা সিঁড়ি বাইতেছে। এর বয়স কিন্তু মাত্র এক বছর, আর এর অবস্থা দেখলে মনে হয় চার পাঁচ বছরের বাচ্চা। উঠতে পারে না, তারপর উঠতে যায়, এর উঠতে পারবে না, তারপরও কিভাবে উঠতেছে দেখেন। আমার বড় ছেলে ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, দেখো এইভাবে উঠো, এইভাবে উঠো, তাহলে পড়ে যাবে না, পড়ে যাবে না। মানে বড় ভাই তো, বড় ভাই আর কি শিখাইতেছে যে যে এইভাবে উঠলে তুমি পড়বে না। ও ওর দেখা দেখি উঠতেছে, চেষ্টা করতেছে, আমি আর ধরতেছি না, দেখি ও একা একা উঠতে পারে কিনা। যে বাসায় এসে সে এগুলা নিয়ে ঘুঁটি পাটি নিয়ে বসে পড়েছে খেলানোর জন্য। দেখেন পাউডার টাউডার দিয়ে শেষ করে ফেলতেছে। আর আমি ভিডিও করতেছিলাম, আর আমাকে দেখিয়ে দেখিয়ে আরো বেশি বেশি করে করতেছে। দেখেন ওর বাবা আসছে, ওর বাবার দিকে তাকাই দেখতেছে ওর বাবা আসছে কিনা। ওর বাবা ওর ভাইকে নিয়ে নিচে গেছে, এজন্য ও ওই যে ই ধরে দাঁড়িয়ে আছে, বাবা আসছে কিনা খুঁজতেছে, বাবা কোথায়, বাবা আসছে কিনা। দরজা নক করছে, ও দরজার কাছে যাচ্ছে। ওর বাবা চলে আসলে এরকম অবস্থা। এই যে দেখেন এগুলোর পোশাক আশাক খুলে দিয়ে এখন হচ্ছে এই যে ওর বাবা নিয়ে খেলা শুরু করে দিচ্ছে, ক্রিকেট খেলতেছে, বাপ বেটা দুইজনে মিলে ক্রিকেট খেলতেছে। আর এ হচ্ছে সামনে সামনে যেয়ে মানে একদম ও দুইজনের মধ্যে মানে মাঝখানে যেয়ে দাঁড়িয়ে থাকে, ক্রিকেট খেলার ভিতর ডিস্টার্ব ঘটাচ্ছে। বারবার আমার ছোট বড় ছেলে বলতেছে সরে যাও তুমি, সরে যাও তুমি, ব্যথা পাবে, আমরা ক্রিকেট খেলতেছি।
আর আমি হচ্ছে এগুলাকে ফ্রেমবন্দি করে নিচ্ছি, ওদের ছোট ছোট দুষ্টামি, ওদের হচ্ছে ধরে যে খেলাধুলাগুলা, আর আমি এগুলা ফ্রেমবন্দি করে নিই ওর বাবা সহ।
মাশাআল্লাহ দুইজনে কি সুন্দর, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহর রহমতে আমার দুইটা ছেলে, সবাই আমার দুইটা ছেলের জন্য দোয়া করবেন অবশ্যই, যাতে যাতে তারা সুস্থ থাকে, ভালো থাকে। ওরা সুস্থ থাকলে আমিও ভালো থাকি, আমি মা তো, তারপরে আমার কাছে ভালোই লাগে। ওরা ক্রিকেট খেলতেছে আর আমাকে বলতেছে আসো তোমরা আমার দর্শক, তুমি তুমি আমাদের দেখবে, আসো আসো, বারবার এগুলো বলতেছিল। আর আমি হচ্ছে দেখতেছিলাম, আর একটু চা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে পুরা রুটি, রুটি পুড়ে নিয়ে দেখি এইবারই প্রথম খেয়ে দেখি কেমন লাগে চা দিয়ে। এর জন্য ভাবলাম একটু যেহেতু সন্ধ্যার টাইমে একটু চা আর হচ্ছে পুরা রুটি করে নেই, তা হালকা পাতলা নাস্তা করা হবে। যাই হোক, সবাই বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর হচ্ছে পরের দিন আমি প্রচণ্ডভাবে অসুস্থ, প্রচণ্ডভাবে অসুস্থ ছিলাম। হচ্ছে আমার ছেলে স্যালাইন বানিয়ে দিচ্ছে আমাকে, মাশাআল্লাহ। ও হচ্ছে মা তুমি অনেক অসুস্থ, আমি তোমাকে স্যালাইন বানিয়ে দিই, তুমি সুস্থ হয়ে যাবে, এগুলো বলতেছিল। আর আমিও দেখতেছিলাম যে কি ও কী কাণ্ড করে। ও হচ্ছে একা একা বোতল টেবিল থেকে পেরে তারপরে হচ্ছে আমাকে স্যালাইন বানিয়ে দিয়েছে। মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।